পরগনা খোলরার মেদিনীসাগর গ্রামের জমিদার ছিলেন মেহেরুন্নেসা। তিনি বিধবা ও অপুত্রক ছিলেন। পার্শ্ববর্তী ভৈশা গ্রামের তিলি হিন্দু হরিমোহন ছিলেন তার নায়েব। জমিদার কাজে সেই নায়েবই ছিলেন তার বিশ্বস্ত ব্যক্তি। খাজাঞ্চিখানায় খাজনা দিতে গিয়ে সূর্যাস্ত আইনের সুবাদে তিনি নিজেই জমিদার হয়ে ফেরেন এবং জীবনপুর মৌজার জঙ্গলের মধ্যে আত্মগোপন করেন। অতঃপর হরিমোহন হরিপুর নামকরণ দিয়ে এখানেই প্রতিষ্ঠা করেন জমিদারি কাছারি। ঠাকুরগাঁওয়ের হরিপুর নামটি এভাবেই এসেছে বলে জনশ্রুতি আছে। উনিশশো নয় সালে ছিয়াত্তর বর্গমাইল আয়তনের এই ভূখণ্ডটি থানা হিসেবে জন্ম নেয়। সময়ের ধারাবাহিকতায় উনিশশো চুরাশি সালে পূর্ণাঙ্গ উপজেলার মর্যাদা নিয়ে প্রশাসনিক কার্যক্রম শুরু করে। ভৌগোলিক সীমারেখায় হরিপুরের উত্তরে রানীশংকৈল, দক্ষিণে ভারত, পূর্বে রানীশংকৈল এবং পশ্চিমেও ভারত, অর্থাৎ দুই দিক থেকে ঘিরে থাকা ভারতের সীমান্তে গড়ে ওঠা এই জনপদ। বদলে যাওয়া বাংলাদেশের ধারাবাহিক ভ্রমণে চলুন এবার ঘুরে আসি ঠাকুরগাঁওয়ের ঐতিহ্যবাহী এই উপজেলা হরিপুরে।
মাননীয় প্রধানমন্ত্রী বাইশ মার্চ দুই হাজার তেইশ সালে হরিপুর উপজেলাকে ভূমিহীন গৃহহীন মুক্ত ঘোষণা করেন। এই উপজেলায় মোট তেরোশো ষোলোটি পরিবারকে ভূমিহীন গৃহহীন হিসেবে চিহ্নিত করা হয় এবং তাদেরকে দুই শতক জমিসহ দুইটি সেমি পাকা ঘর সম্বলিত ঘর নির্মাণ করে দেওয়া হয়। এখানে যখন তাদেরকে গৃহ দেওয়া হয় সেক্ষেত্রে জমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে স্বামী স্ত্রী দুইজনের নামেই জমিটি রেজিস্ট্রেশন করা হয়। আর যেক্ষেত্রে বিধবা মহিলা সেক্ষেত্রে একক নামে বা স্বামী পরিত্যক্তা তার একক নামে জমিটি প্রদান করা হয়। এখানে ব্যাপক নারীর ক্ষমতায়ন হয়েছে। এছাড়া সবাই হাঁস মুরগি কবুতর এগুলো পালন করে, সবার বাড়িতেই গরু বা ছাগল এই অল্প জায়গার মধ্যেই তারা লালন পালন করছে, নিজের জীবিকার পরিবর্তন আসছে। জীবনমান উন্নয়নের লক্ষ্যে সমবায় দপ্তরের মাধ্যমে বিভিন্ন সমিতি গঠন করা হচ্ছে, যুব উন্নয়নের মাধ্যমে বিভিন্ন রকম প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে, তারা যাতে আত্মনির্ভরশীল হতে পারে এবং কারো মুখাপেক্ষী হয়ে না থাকে। এবং প্রাথমিক দপ্তরের তথ্য মতে এখানে প্রায় শতভাগ শিশু প্রাথমিক বিদ্যালয়ে যাচ্ছে, ফলে শিক্ষার মানের উন্নয়ন হচ্ছে, এদের নিজের জীবন মানেরও উন্নয়ন হচ্ছে। ঘরের পাশাপাশি ওনাদেরকে বিনামূল্যে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে, বিশুদ্ধ পানির জন্য টিউবওয়েল সরবরাহ করা হয়েছে। সব মিলিয়ে একটি তারা নাগরিক যে সুযোগ সুবিধা থাকে সেই সব সুযোগ সুবিধা তারা পাচ্ছেন এবং বেশ উন্নত জীবনযাপন করছেন।
সদরের শান্তির নীড় গ্রাম নামেই সার্থক হয়েছে এ অঞ্চলের ভূমিহীন পুনর্বাসনে নির্মিত আশ্রয়ণ পল্লীর কারণে। পথে প্রান্তরে ভাসমান মানুষের স্থায়ী ঠিকানা এই আশ্রয়ণ। নানা ধর্মের, নানান শ্রেণী পেশার খেটে খাওয়া বঞ্চিত মানুষের একত্রে বসবাসের সুযোগ হয়েছে। সরকারি খাস জমি ছিল লিমা ও তার পরিবারের ঠিকানা। প্রাথমিকের গণ্ডি পেরিয়ে মাধ্যমিকের চৌকাঠে পা রেখেই বাল্যবিয়ের শিকার। নিজের শৈশব আর গোটা জীবনের দায় দায়িত্ব দিলেন এক রাজমিস্ত্রির হাতে, যে অন্যের বসবাসের জন্য ইমারত নির্মাণ করলেও নিজের জন্য মাথা গোঁজার ঠাঁই গড়ে তুলতে পারেননি। লিমা দুই কন্যার জননী। অপরিণত বয়স আর অভাবের কারণে জীবনটা সাজানো হয়নি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা লিমাকে নতুন জীবনের পথ দেখিয়েছেন।
আমার বাবা কৃষিকাজ করতো। আমরা তিনটা ভাই বোন, আমার দুইটা ভাই আছে, আমি আছি। তো ঘরে আগে বৃষ্টি পড়লে পানি পড়তো, বৃষ্টি পড়তো ঘরের মধ্যে, দিয়ে মানে রাত হলে উঠে বসে থাকা লাগতো। ক্লাস ফাইভ থেকে পড়তেছিলাম, পড়ছি। তখন বিয়ে হয়ে বিয়ে দিয়ে দিল বাবা মা, ধরে বিয়ে দিল। স্বামীর ঘরে গেছি, স্বামীর ঘরেও তো ওইরকম মানে ইয়া নাই, বস্তক বাড়ি নাই, সরকারি জমিতে। ওরও ভয় ছিল যে কখন উঠায় পিটাই দিবে না কি করবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিছে, অনেক উপকার হয়েছে। এই যে ঘরের মধ্যে এখন থাকতেছি, সুখেই থাকতেছি। সারাদিনে খাটে কামাই করে আনে, স্বামী খাওয়াচ্ছে, খাচ্ছি, রাতে ঘুমাচ্ছি। আমাদেরকে ঘর দিছে, সুখে আছি। সুখে থাকার জন্য ওই ওর জন্য দোয়া করি, ওই জন্য আরও ভালো থাকে।
হরিপুরের পূর্ব ও পশ্চিমে দুই উপনদী কুলিক এবং নাগরের মেঘলা বেষ্টিত ভূমি। বেলে, দোআঁশ ও বন্যারেখ বহির্ভূত জলামৃত্তিকা স্তরে অসংখ্য পুকুর আর ঐতিহ্যবাহী গড় এবং পীর দরবেশের মাজার গড়ে উঠেছে। এসব স্থাপনার কারণে প্রাকৃতিক পরিবেশ পেয়েছে ধ্যান গম্ভীর পবিত্র রূপ। এমন অপরূপ সৌন্দর্যের মধ্যে আর্থিক সচ্ছলতার শোভা বাড়িয়েছে আশ্রয়ণ প্রকল্প। অষ্টম শ্রেণীতেই পড়ালেখার পাট চুকিয়ে ফেলেন সাবিনা খাতুন। পাঁচ ভাই বোনের সংসারে নিত্য প্রয়োজনগুলো খুব সহজে মেলেনি কৃষক বাবার সামান্য উপার্জনে। সংসারের বোঝা কমাতেই হয়তো বাল্যবিয়ের শিকার হন সাবিনা। রংমিস্ত্রি স্বামীও ভূমিহীন, না আছে নিজস্ব বসতভিটা না সঞ্চয়। সরকারি খাস জমিতেই নতুন জীবন শুরু করেছিলেন সাবিনা। দীর্ঘ সময় পর ফিরে পেয়েছেন আপন ঠিকানা। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবিনার মাথায় স্থায়ী ছায়া দিয়েছেন।
আমার বাপ একজন সামান্য কৃষক। আমার বাপের বেশি জায়গা জমি নাই, অল্প বস্তা বাড়ি আছে। ওখানে আমরা মানুষ হয়েছি, চার ভাই এক বোন। ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করে আমার বাপ আমাকে বিয়ে দিছে। খাস জমিতে আমরা বসবাস করি। আমার শ্বশুরের কোনো জায়গা জমি ছিল না, ওখানে বসবাস করে ওখানে খুব কষ্ট হতো।
এই যে পানি হলে পানির মধ্যে হাঁটাচলা করতে হইতো, বৃষ্টি লাগতো, এক না ঘরে ঢুকে যেত, ঘরের মধ্যে ঘর ধসে ধসে পড়তো বৃষ্টির কারণে। আমাদের বেড়ার ঘরে থাকার পরে যে শেখ হাসিনা আমাদেরকে বিল্ডিং করে দিছে, এখন বিল্ডিং ঘরে শুয়ে আছে, এখন সমস্যা হয় না। আমার স্বামী একজন রং মিস্ত্রি, সামান্য রং মিস্ত্রির কাজ করে, আমি সেলাই মেশিন কাজ করি, সেলাই করি। দুইজনের ইনকামে সংসার ভালোই চলতেছে। এখন ছেলে মেয়ে লেখাপড়া শেখার ইচ্ছা আছে, মানুষের মতো মানুষ করবো ছেলে মেয়েদেরকে। শেখ হাসিনা আমাদের অনেক উপকার করছে, সেই জন্য শেখ হাসিনাকে আমরা বারবার ধন্যবাদ জানাই।
হরিপুরের নাগর নদী ভারত থেকে উৎপন্ন হয়ে পঞ্চগড় দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। আটোয়ারি থেকে বালিয়াডাঙ্গি ছুঁয়ে ঠাকুরগাঁয়ের পশ্চিম সীমান্ত দিয়ে প্রবাহিত হয়ে অবশেষে হরিপুরের বুক চিড়ে বেরিয়ে গেছে ভারতে। তীরনই নদী, নোনাখাল, যমুনা খাল ও জালুই খালও মিশেছে এই নদীতে। যেমন এই নান্দনিক আশ্রয়ণ পল্লীতে এসে মিলেছে প্রান্তিক জনগোষ্ঠীর খেটে খাওয়া দিনমজুর, বিধবা, অসহায় নানা শ্রেণী পেশার মানুষ। শৈশবেই বাবা হারিয়েছেন মাহবুব। যখন নিশ্চিন্তে বাবা মায়ের স্নেহতলে নিজের রঙিন স্বপ্নগুলো নিয়ে দুরন্ত সময় কাটানোর কথা, সেই ছোট্ট বয়সেই পড়ালেখার পাট চুকিয়ে ফেলতে হয়েছে। চট্টগ্রামের এক বোর্ডিংয়ে ফরমায়েশ খাটার কাজে শ্রমিকের হাতে খড়ি হল সেই সময়। বহু বছর পর নিজের চেনা জনপদে ফিরে এসে সংসার শুরু করেছিলেন। ভাসমান সেই জীবনে স্থায়ী হয়নি কিছুই, না কোনো বসতভিটা, না ভবিষ্যতের গোছানো সম্ভাবনা। আশ্রয়ণ নতুন করে ভাবতে শিখিয়েছে ভূমিহীন মাহবুবকে।
ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করছি। আমার বাবা মারা যাওয়ার পর আমি আর পড়াশোনা করতে পারি নাই। ঠাকুরগাঁ থেকে চট্টগ্রাম চলে গেছিলাম। যাওয়ার পর বারো বারো বছর বাইরে থাকার পরে নিজে কিছু করতে পারি নাই। তারপর দেশে আসে বিয়ে শাদী করার পর সংসার নতুন করে করছি। বাবার সে বসত ভিটা ছিল খাস জমিতে, সে খাস জমিতেই ছিলাম। আমরা সংসার করতে করতে দু তিন বাচ্চার বাবা হয়ে গেলাম। এই ছেলে মেয়ে নিয়ে বহুদিন ছিলাম ওই জায়গায়, বিশ বছর ছিলাম আমি, বিশ পঁচিশ বছর ছিলাম। সেখানে বাথরুম ছিল না, ঠিকমতো ঘর করতে পারি নাই। সনের ঘর ছিল, সনের বেড়া ছিল। ঝড় বৃষ্টির সমস্যা হইতো, ওই যে বাতাস হইলে হয়তো ঘর লড়ালড়ি করতো, আতঙ্কে থাকতাম। গত চার বছর আগে ডুবে গেছিলো আমাদের গ্রামটা, যে গ্রামে ছিলাম আমরা। এতটুকু পানি ছিল, হাঁটু বরাবর, হাঁটুর কোমর পর্যন্ত পানি হচ্ছিল। আল্লাহর রহমতে এখন বর্তমানে অনেক ভালোই আছি। জননেত্রী শেখ হাসিনার এই ঘর পেয়ে আমরা তাদের তার কাছে কৃতজ্ঞতা বোধ করি এবং কি দোয়া করি সার্বজনীন যেন উনি ভালো থাকেন এবং আল্লাহ তাকে সুস্থতা দান করেন।
আটপৌরে গ্রামীণ জীবনযাপনে অভ্যস্ত হরিপুরের মানুষের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন হয়েছে। ভূতাত্ত্বিক উৎপত্তি ও গুণাগুণের নিরিখে তিস্তার পল্লী অঞ্চল হিসেবে পরিগণিত হলেও বিহারের শুষ্ক মরু অঞ্চলের সঙ্গে ভূপ্রকৃতির সাদৃশ্য চমকপ্রদ। পরিশ্রমী মানুষ, কৃষিনির্ভর অর্থনীতি আর বিপুল সম্ভাবনার এই জনপদের একটি মানুষও ভূমিহীন ভাসমান থাকবে না, যে প্রতিশ্রুতি বাস্তবায়নে বাংলাদেশ সরকার পৌঁছে গেছে তৃণমূলে। ফেনীর সোনাইমুড়ি থেকে হরিপুরের শান্তির নীড়ের ভৌগোলিক দূরত্ব একথায় এ প্রান্ত থেকে ও প্রান্ত বলা যায়। শিউলি আক্তার সেই ভৌগোলিক দূরত্ব অতিক্রম করে থিতু হয়েছেন haripur আশ্রয়নে। ফেনীতে জন্ম হলেও জীবিকার তাগিদে এক আত্মীয়ের সঙ্গে পাড়ি দিয়েছিলেন রাজধানী শহরে। গৃহপরিচারিকার কাজ করে সামান্য উপার্জনের মুখ দেখেছিলেন। সেই শহরেরই এক নিরাপত্তাকর্মী মুকুলের সঙ্গে আলাপ এবং পারিবারিক সম্মতিতে পরিণয়। আশ্রয়ণ শিউলির নতুন জীবনের একমাত্র ঠিকানা।
বাবার বাড়িতে যখন ছিলাম আমরা ছয় ভাই বোন, তখন আমার বাবা একটু চাকরি করছিল, চাকরি ছাড়ে চলে আসছিল আমার দাদা যখন মারা যায়। চাকরি ছাড়ে আসার পরে আমার বাবা ছোটোখাটো একটা দোকান করতো চায়ের। তখন আমাদের খুব অভাব ছিল। আমি তখন ঢাকা বনানীতে আমার এক চাচাতো ভাইয়ের সাথে চলে গেলাম, যাই ওখানে এক বাসায় চাকরি করছি, ঘরে কাজ কাজকর্ম ধোয়া পাকলা এগুলো করতাম। আমি যে বাড়িতে কাজ করতাম ওখানে আমার হাজব্যান্ড দারোয়ানের চাকরি করতো। তখন তো বেতন ছিল না অত, অল্প পাঁচশো টাকা করে দিত মাস, ওই এক হাজার করে পাইতাম, আমি পাঁচশো করে পাইতাম। সময় কাটা, এখন কি করবো, অভাবের সংসার, পাঁচশো টাকা দিলেও অনেক মনে হতো। তখন ছিলাম, তখন বাবা মাকে জানালাম যে বাবা আমার পছন্দ, কি যে ওই ওর বাবা মাকে জানালো যে আমি ওকে পছন্দ করি। তখন আমাদের বিয়ে দিল। দেওয়ার পরে আমি ঢাকায় ফের আবার তিন বছর ছিলাম। থাকার পরে আমার শ্বশুর তখন বলছে যে মানুষের বাসায় কষ্ট করে খায়, তো দেশে চলো, গরু টরু পালবা। তখন আমার শ্বশুর নিয়ে আসে। নিয়ে আসার পরে আমার শ্বশুরের অল্প জায়গা, আর ওরা চার ভাই, থাকার মতো এমন অবস্থা নাই। আমার শ্বশুরের তখন ঘরও ছিল না, তখন এত কষ্ট। আমার বড় মেয়ে হয়েছে, আমার এক খালাতো ভাই ছিল, ওর সাথে কথা বলে যে এখানে খাস জমি আছে বসতে পারো, তো আমি চলে আসলাম ওখান থেকে। আসে এখানে একটা ছনের ঘর উঠাইলাম, উঠাই তখন থাকতাম। থাকতে থাকতে এরকম বৃষ্টি আসলে পানি পড়তো, আমি থাকতে পারতাম না, খুবই কষ্ট হইতো আমার। একদিক দিয়ে শিয়াল ঢুকতো, রাত্রে হলে বাচ্চা নিয়ে ভয়, ঝড় বাতাস আসলে আমি খুবই ভয় পাইতাম। তখন আমি বাচ্চাগুলো বুকে নিয়ে বসে থাকি। থাকতে থাকতে এরকম একদিন শুনতে পাই যে এগুলা বাড়িঘর ভাঙবে।
জমি দিয়ে বাড়ি করে দিবে, তখন মনটাতে একটু আসান পাইছিলাম। আর আগে কিন্তু ভয় পাইতাম যে কখন উঠাই দিবে, কোথায় যাব বাচ্চা কাচ্চা নিয়ে, বাবা মারও তো অর্থলিকা নাই যে ওখানে যাই উঠবো। তো ঘর উঠাই দিল, খুশি আছি বাচ্চা কাচ্চা নিয়ে। আল্লাহ দিলে এখন ভালো আছি। আল্লাহ আমাদের শেখ হাসিনা সরকারের ভালো করুক, আমরা ওনার মঙ্গল কামনা করি করি উনি তো মানুষের উপকার করতেছে, যেমন আমাদের অনেক মানুষকে সরকারি ভাতা দিচ্ছে, স্কুল ভাতা দিচ্ছে বাচ্চাদেরকে। উনি আমাদের অনেক সহযোগিতা করছে, অনেক হেল্প করছে। উনি না থাকলে তো আমরা এতটুকু আগাইতে পারতাম না, আসতে পারতাম না। আজকে কত বাসা ভাড়া দিয়ে থাকতাম বাইরে। এটা থেকে আমাদের উপকার হয়েছে না, অনেক উপকার হয়েছে। একটা গরু পুষতে পারি, এক জায়গায় কাজে যাইলে বাচ্চাগুলোকে সচেতনভাবে বাড়িতে রাখে যাইতে পারি।
শিউলির সন্তান নিজস্ব পরিচয় বেড়ে উঠছে, বড়ও হবে। শহর ছেড়ে গায়ে ফিরে এসে মুকুলও শুরু করেছে কৃষিকাজ। অন্তত ভাসমান পরিচয় ঘোচাতে স্থায়ী ঠিকানার প্রয়োজন মিটিয়েছে বাংলাদেশ সরকার। প্রতিটি একক গৃহে নিরাপদ স্যানিটেশন, সুপেয় বিশুদ্ধ পানি এবং নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সুবিধায় আধুনিক বাসস্থানে পরিণত হয়েছে। তজিরউদ্দিন পেশায় মৎস্যজীবী। বাবার কাছে ছোটবেলায় এই পেশায় হাতে খড়ি। নিজস্ব বসতভিটার অভাবে অন্যের জমিতে ছাপড়া ঘর তুলে বসবাস করত তার পরিবার। অভাবের সঙ্গে বেড়ে ওঠা তজিরউদ্দিনও একদিন সংসারের হাল ধরেন। নিজের সংসার আর সন্তানও বাড়তে থাকে সময়ের স্রোতে, কিন্তু বাসস্থান পরিবর্তন হয়নি। ভাসমান জীবনের সঙ্গেই ছিল নিত্য বসবাস। বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনা এই অসহায় পরিবারকে দিয়েছে নতুন জীবনের আলো।
আমার বাবা তো আগে ইয়া জায়গা জমি ছিল না, পরের জমিতে আমরা পনেরো ষোলো বছর ছিলাম, চার ভাই বোন আমরা, আমি বড় ছেলে। তো অভাবের কারণে আমরা লেখাপড়া করতে পারিনি। বাবা মাছ মারতো, মাছ মারে খাওয়াইতো আমাদেরকে, আমিও মাছ মাছের খাঁচা নিয়ে বেড়াইতাম। পরবর্তীতে আমিও মাছ মারি, বাবাটাই মাছ মারতাম, দিয়ে সংসার চলতো আর কি, খুব টুকটাক আর কি, অভাবে সংসার। পরবর্তীতে আমরা ওখান থেকে চলে আসলাম, আসে সরকারি বাড়ি জমিতে ঘর উঠালাম, এখানেও মাছ মারে খাই, বিয়ে শাদি করি, বাচ্চা কাচ্চা হয়, এক ছেলে আমার। শেখ হাসিনা সরকার আমাদেরকে ঘর দিছে, জায়গা দিছে, ওই জন্য আমরা গরু পালতে পারছি, দু চারটা গাছ লাগাচ্ছি, চলাফেরা চলতে পারছি আমরা। এই জন্য শেখ হাসিনা সরকারের জন্য আমরা দোয়া কামনা করতেছি।
ভাগ্য বদলায় না বলে নিজেকে দোষারোপ করা ছিন্নমূল মানুষের চিন্তায় এবং জীবনযাপনে পরিবর্তন এসেছে। কেউ হয়তো হাতে তুলে দিয়েছে সামান্য আর্থিক সাহায্য কিংবা কখনো কপালে জুটেছে সপ্তাহান্তের খোরাক, কিন্তু স্থায়ী সমাধানের আলো দেখিয়েছে একমাত্র আশ্রয়ণ প্রকল্প, যেখানে নিরাপদ বাসস্থানের পাশাপাশি নাগরিক পরিচয় এবং স্বাবলম্বী হবার পথরেখা দৃশ্যমান।
আশ্রয়ণে দুই শতক জমি এবং পাকা বাড়ির মালিক আলাউদ্দিন। স্ত্রী সন্তান নিয়ে তার সুখের সংসার। অথচ স্থায়ী ঠিকানায় পা রাখার আগেও অনিশ্চয়তার রাত্রি যাপন করেছেন সরকারি খাস জমির ছাপড়ায়। নয় ভাই বোনের মধ্যে বড় হয়েছেন আলাউদ্দিন। ফেরিওলা বাবার সামর্থ্য ছিল না তার সন্তানদের লেখাপড়া কিংবা উন্নত জীবন গড়ে দেবার। সেই সুবিধাবঞ্চিত আলাউদ্দিনই এখন স্বাবলম্বী।
আমার বাবা ফেরিওয়ালা ছিল, আমি দোকানে কাজ করে আস্তে আস্তে বড় হয়েছি। হওয়ার পরে তারপরে এই আমরা সরকারি মাটিতেই ছিলাম, ভাই বোন নয়জন, নয়জনেই আমাদের অভাবের কারণে ওখানে ছিলাম। ওখানে থাকতে থাকতে তারপর বড় হয়ে ওই দোকানপাটে তখন বিয়ে করছি। তারপরে বাবা তো মারা গেল, বাবা মারা গেল, মারা যাওয়ার পরে ভাইরা পৃথক পৃথক হয়ে গেল। আমাদের নিজস্ব যে একটা বাসস্ট্যান্ড এটা নাই, হয়তো আজকে উঠায় দিত কি কালকে যে কোনো লোক যায় তুলে দিত, এটা আমাদের একটা খুব ভয়ঙ্কর ছিল। এবং এখন নিজস্ব একটা জায়গা শেখ হাসিনা সরকার যা আমাদেরকে দিছে, এটার জন্য আমরা খুব খুশি এবং আল্লাহ রাব্বিল আলামিন যেন উনিকে ভালো রাখে এবং শেখ হাসিনা সরকারকে ভালো ভালো কাজ করার, গরিব দুঃখীর পাশে থাকার মতো তৌফিক দান করে আল্লাহ যেন উনিকে।
কন্যাদের বিয়ে দিয়ে দায়মুক্ত হয়েছেন আলাউদ্দিনের মতো অসংখ্য কন্যা দায়গ্রস্ত পিতা। আশ্রয়ণ প্রতিটি অসহায় মানুষের জন্য আশীর্বাদ হয়ে ধরা দিয়েছে। আর্থিক সংকটে কিংবা দৈনন্দিন পথ চলায় একটি স্থায়ী ঠিকানা শক্তি জুগিয়েছে তৃণমূলের ছিন্নমূল পরিবারগুলোকে। বিএসসি পাশ মেরিনা আক্তার। উচ্চশিক্ষার সোনার হরিণটা তবুও ধরা দেয়নি এই অদম্য মেধাবী নারীর কাছে, কারণ পারিবারিক দৈন্যতায় তিনবেলা ভরণপোষণই হয়নি ঠিকঠাক। ভালোবেসে বিয়ে করেছিলেন এক অটো চালককে, যে সংসারে দুই সন্তান বেড়ে উঠেছে ভীষণ অনিশ্চয়তায়। মেরিনার সংগ্রামী জীবনের অভিজ্ঞতায় সন্তানদের বড় করতে চান, উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চান।
নিজের মাথার ছাদ ছিল না, নিজস্ব বলতে মানে কোনো ঘর ছিল না, সরকারি জায়গায় থাকতাম। আজকে এটা বলতো সেটা বলতো যে আজকে এখান থেকে তুলে দিবে এটা সেটা, কিন্তু বর্তমানে মানে নিজস্ব ঘর পেয়ে এ ধরনের কোনো কথা আর কি মুখোমুখি হতে হয় না। শেখ হাসিনা সরকার বাড়ি দেওয়াতে আমরা অনেক উপকৃত। যেমন আমি আমার নিজের বাড়িতে আমি আমার ইচ্ছে মতো নিজে যে ফুলের বাগান করেছি, হাঁস মুরগি পালি, মানে বাচ্চাদের নিয়ে স্বাধীনভাবে চলাফেরা করি। বর্তমান শেখ হাসিনা সরকারকে মানে অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ। তার জন্য আমরা দোয়া করি তিনি যেন দীর্ঘজীবী হন।
এমন অসংখ্য মেরিনার অধরা স্বপ্ন পূরণে হাত বাড়িয়েছে বাংলাদেশ সরকার। স্থায়ী নিরাপদ বাসস্থানের পাশাপাশি দক্ষতা অনুযায়ী কর্মসংস্থানেও সহযোগিতা রয়েছে অব্যাহত। বাংলাদেশের অদম্য অগ্রযাত্রায় সহযোদ্ধা হিসেবে সামিল হয়েছে তৃণমূলের ঘুরে দাঁড়ানো মানুষ। আগামী পর্বে আপনারা দেখবেন ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার বদলে যাওয়া মানুষ ও জনপদের জীবনযাত্রার চিত্র।
ওই ডিস্ট্রিক্ট ট্রাকে আমি ড্রাইভারকে করলাম। ড্রাইভারি করতে করতে তখন আমি ঢাকায় অ্যাক্সিডেন্ট করলাম। অ্যাক্সিডেন্ট করার পরে আজকে পাঁচ বছর থেকে পা পঙ্গু, একটা পা আমার ডান পা চলে যায়। আর সংসার চালার মতন আমার থাকার মতন কোনো জায়গা ছিল না। এই আমার বউ তখন বাসায় বাড়ি কাজ করতো, কাজ করে এই সংসার চালাইতো।
এখন ছেলে দুইটা আমার রাজমিস্ত্রি কাজ করে, আর আমরা আমি এখন বাড়িতে থাকি, ছাগল গরু পালি। এখন আমাদেরকে আল্লাহ দিলে শেখ হাসিনা আপা ঘর দিচ্ছে, খুব এখন সুখে শান্তিতে আছি, থাকার একটা ঠাঁই হয়েছে, ঠিকানা পাইছি।